গত বিশে ডিসেম্বর হৈমন্তী সিং বর্মনকে তার স্বামী ভাসুর সহ শ্বশুরবাড়ির লোকজন মিলে দাহ্য পদার্থ শরীরে ঢেলে আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ। এই বিষয়ে শুক্রবার মানবাধিকার কমিশনে গিয়ে এই অভিযোগ করেন মৃত হৈমন্তী সিং বর্মনের দিদি বীণাপানি সিং। মৃতার স্বামী মৃণালকান্তি বর্মন সহ অপরাধীরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে দিব্যি, কিন্তু পুলিশ তাদের গ্রেপ্তার করছে না। পাশাপাশি থানায় অভিযোগ করতে যাওয়ার পরও তাদেরকে হেনস্থা করে পুলিশ বলেই অভিযোগ তাদের।
এবং ওইদিকের এলাকাবাসীর থেকেও শোনা গেছে নাকি তাই নাকি বাড়িতে চা খাইতে আইছে, বিভিন্ন ধরনের কথা শোনা যেতেছে।
কিভাবে হত্যা করা হয়েছিল?
হত্যা করা হয়েছে যতটুকু তার পরিবার থেকে জানা গেছে, ওই দিন বিশ তারিখ রাত্র সাড়ে তিনটার থেকে তারা ঝগড়াঝাটি, আর ছেলে মেয়ের সাথে কথা কওয়ার মানে হৈমন্তী সিংহ বর্মনের ছেলে মেয়ের সাথে কথা কওয়ার পর জানা গেছে যে প্রতিনিয়তই নাকি রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটার দিকে ওই মৃণালকান্তি বর্মন হৈমন্তী সিংহ বর্মনরে মারধর করতো প্রত্যেক দিন, তারা এটা রুটিন নাকি আছিল। তো ওই বিশ তারিখও সেমভাবে রুটিন তারা কার্য কিছু করতেছে, জিরি হইতেছে তারা ঘরের মধ্যে হইতেছিল। তো মেয়েটা, তাই মেয়ে ঠিক সাড়ে চারটার দিকে চিৎকার শুনছে, ও পাড়া প্রতিবেশী চিৎকার শুনছে, শুনে সেটা বাইরে বাইরে সেটা গিয়া দেখে তা মানে মৃণালকান্তি বর্মন নাকি সিঁড়ি দিয়ে নিচে নামাইতেছে হাতের মধ্যে দূরে সেটা। পরবর্তীতে যখন মেয়েটা ছাদে গেছে, গিয়া দেখে হৈমন্তী সিংহ বর্মন মানে খুব বাজেভাবে পুইরা মানে একদম মানে বাজেভাবে পুইরা সেটা শরীরের থেকে মাংস খুঁজছে খুঁজছে পড়তেছে, এমন অবস্থায় গিয়ে মেয়ে হৈমন্তী সিংহ বর্মন রে ছাদের মধ্যে পাইছে আর কি।
এই অত্যাচারের বিরুদ্ধে যাতে পুলিশ প্রশাসন, ত্রিপুরা আইন ব্যবস্থা, মানবাধিকার কমিশন সবাই যাতে আমার সাহায্য করে, ছোট্ট ছোট্ট বাচ্চারা যাতে আইন পায়, আমরা পরিবারের থেকে যাতে সবাই আইন পায়। ওকে নির্মমভাবে হত্যা করছে ওর হাজব্যান্ড আর শ্বশুরবাড়ির লোক মিল্লা। আমরা পুলিশের থেকে কোনো সহায়তা পাইতাছি না, আমরা নিরুপায় হইয়া আজকে মানবাধিকার কমিশনের কাছে আইছি। আমি ত্রিপুরার বিচার ব্যবস্থার কাছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে, ত্রিপুরার জনগণের কাছে আর ত্রিপুরার সব মানুষের কাছে আমার বোনের বিচার চাই। জনগণ যাতে এমন একটা খুনি যে প্রকাশ্যে ঘুরা বেড়াইতেছে, হেরে কেমনে আশ্রয় দিছে এতদিন পর্যন্ত, সে কেমনে আশ্রয় ফেরিছে। আর মেলাঘর থানার পুলিশ আমরা লোকে খুব খারাপ ব্যবহার করে। আমার বোনের মেয়ের সঙ্গে একটা ওমেন একটা পুলিশের চাকরি করে, তাই না দুই দিন খারাপ ব্যবহার করছে, অনেক দিন করছে, ওসি খারাপ ব্যবহার করছে আমরা লোক। আমার বোন বলে কথাই কইছে না। আমরা ওই টাইমে কি রেকর্ড রাখার টাইম, আমার বোনেরা দুই দিকে বাইন্দা রাখছে, পায়া বাইন্দা রাখছে। আমি আর আমার ছোট বোন মিল্লা ইয়ে করছি, ওষুধ লইয়া দৌড়াদৌড়ি করতেছি না, ওর অক্সিজেন মাস্ক ধরে রাখুম না, স্যালাইনের এটা ধরে রাখুম না, আমরা রেকর্ড করুম। আমরা তোমরা কি দেখছো? কেউ দেখছে না, কথা কইছে না। আমরা কই না, অনেক মানুষ দেখছে, তারা চিনো দেবাশিস সাহা কইছে, কইছে তাইনের লোক আমার তর্কাতর্কি হয়েছে, তাই না আমরা অনেকদিন ঘুরাইছে। আমরা কো এই ফরেন্সিক টিম আইব, অক্ষণে আইব, রাত্রে দুইটা পর্যন্ত আইব। কতদিন গেছি, বিশ তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, অনেক মানে হিসাব নাই, বে হিসাব। তারা এফআইআর লো না, কয় এমন এফআইআর লইতাম না, ইংলিশে এফআইআর লইতাম না, আমরার মতো লইতেইব, নাহলে এফআইআর লইতাম না। জোর করে তারা আমরা আচ্ছা যাই হোক, তারা এফআইআর কইছে আমরার মতো কইলে এফআইআর লেখা হইব, রাহুম নাইলে রাখতাম না। এরপরে একটা দোকানে গিয়ে সেটা তারা এফআইআর লেখছে, কয়া কয়া দিছে। আবার হাসা হাসা মন হইতাছে যেমন আপনারা সামনে দাঁড়ায় ঘটনাটি দেখছেন। আমরা কইছি এইটা করছে এইটা করছে, আরো তো জানা নিয়েছে। ক আপনারা যেমন সামনে আসছিলেন এমন কইরা কইতাছে তারা, ক আমরার মতো কইলেই লমু নাইলে লইতাম না। এরপরে আমরা এফআইআর একটা দোকান থেকে আয়া বাংলাতে, এরপরে এটার লেগে আবার টাকাও লইছে। আর আমরা যে নিজে দিছি যেটা যে ঘটনাটা হইছে এটা তারা লইতে চাইছে না, এটা লইতাম না, এটা লইতাম না। আমি ত্রিপুরার আইন ব্যবস্থার কাছে বিচার চাই, তাই না যাতে আমার বোনের যে এমন মৃত্যুদণ্ড দিছে, এমন মৃত্যু নির্ধারণ করছে ইচ্ছাকৃতভাবে ঠাকুরের বিরুদ্ধে গিয়া তারা আমার বোনের মৃত্যু দিছে, এটা।
পুলিশ নাকি শুনছেন না তাদের কথা। এদিকে অভিযুক্তরা দিব্যি ঘুরে বেড়াচ্ছে। মৃত হৈমন্তী মৃত্যুর বিচার চাইতে অবশেষে মানবাধিকার কমিশনের দ্বারস্থ হলো তার পরিবার। Bureau report, news prime Tripura.